রিসেন্টলি অনেকেই প্রশ্ন করছেন যে ten years spouse visa route থেকে কি ফাইভ ইয়ার্স স্পাউস ভিসা রুটে সুইচ করা সম্ভব কিনা, বা যদি সম্ভব হয় তাহলে রিকোয়ারমেন্টগুলো কী কী বা কীভাবে অ্যাপ্লিকেশন করা যেতে পারে। তো তাদের উদ্দেশ্যে আমি প্রথমেই বলবো যে it is possible to switch your visa from ten year spouse visa route to five year spouse visa route. So সেক্ষেত্রে আপনাদের কিন্তু ফাইভ ইয়ার স্পাউস ভিসা রুটের যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেই রিকোয়ারমেন্টগুলো মিট করতে হবে। তো প্রথমে আমি যে রিকোয়ারমেন্টের কথা বলবো সেটি হচ্ছে স্যালারি থ্রেশহোল্ড। আপনার কিন্তু স্যালারির যে রিকোয়ারমেন্টটি রয়েছে সেই রিকোয়ারমেন্টটি আপনাদের মিট করতে হবে। তো আপনারা অনেকেই জেনে থাকবেন যে স্যালারি রিকোয়ারমেন্ট বর্তমানে স্পাউস ভিসার জন্য হচ্ছে টোয়েন্টি নাইন থাউজেন্ড পাউন্ড। সেই টোয়েন্টি নাইন থাউজেন্ড পাউন্ড কিন্তু আপনার স্যালারি থাকতে হবে বা আপনাদের জয়েন্ট হাউস হোল্ড ইনকামও থাকতে পারে। আর আরেকটি বিষয় যেটি, সেটি হচ্ছে যে ডিপেন্ডেন্ট স্পাউস যিনি থাকবেন ওনার কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে রিকোয়ারমেন্টটি রয়েছে সেই ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটিও মিট করতে হবে। বর্তমানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট হচ্ছে A one level for the dependent spouse. তো এই এ ওয়ান লেভেলের ইংলিশ থাকলে অ্যান্ড স্যালারি থ্রেশহোল্ড মিট করলে আপনারা ten years spouse visa route থেকে ফাইভ ইয়ার্স স্পাউস ভিসা রুটে সুইচ করতে পারবেন। এখন এখানে একটি প্রশ্ন কিন্তু থেকেই যায়, সেটি হচ্ছে যে ধরেন আপনি already ten years spouse visa রুটে আছেন এবং ইউকেতে ফোর ইয়ার্স আপনি অলরেডি পার করে দিয়েছেন, তাহলে আপনি যদি ফোর ইয়ার্স পরে ফাইভ ইয়ার্স স্পাউস ভিসা রুটে সুইচ করেন তাহলে আপনার আইএলআরের ক্ষেত্রে কখন কখন থেকে আপনার আইএলআরের রেজিডেন্সি কাউন্ট করা শুরু হবে, এই প্রশ্ন কিন্তু থেকে যায়। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে হোম অফিসের খুব সুস্পষ্ট গাইডলাইন্স রয়েছে এই ব্যাপারে। সেটি হচ্ছে যে আপনি যদি টেন ইয়ার্স রুট থেকে ফাইভ ইয়ার্স রুটে সুইচ করেন, ফাইভ ইয়ার্স রুটের যে প্রথম লিভটি আপনার থাকবে সেই লিভ যেদিন গ্রান্ট হবে সেই দিন থেকে আপনার আইএলআরের পিরিয়ডটি কাউন্ট হবে, ফাইভ ইয়ার্সের আইএলআর পিরিয়ডটি কাউন্ট হবে। তার মানে হচ্ছে যে আপনি যে আগের চার বছর থাকলেন, ধরে নিলাম আগে আপনি টেন ইয়ার্স স্পাউস ভিসাতে আগে চার বছর ছিলেন, সেই চার বছর কিন্তু আপনার আইএলআর পিরিয়ডে কাউন্ট হচ্ছে না। তার মানে কি, সেই চার বছর পার হওয়ার পরে আর এক বছর পার করার পরে আপনি কিন্তু আইএলআরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন না। আপনি আইএলআরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন যেই ফাইভ ইয়ার্স রুটের যেই নতুন অ্যাপ্লিকেশন করলেন সেই অ্যাপ্লিকেশনটি গ্রান্ট হওয়ার দিন থেকে পাঁচ বছর পরে আপনি আইএলআরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আরও কিছু প্রশ্ন, আমাদের অনেক ক্লায়েন্টই রয়েছে যারা ক্যারিয়ার অ্যালাউন্স পান বা ডিসেবল অ্যালাউন্স পান বা পিপ পান, যেটাকে আমরা পিআইপি অনেকে বলে থাকি। তো এই অ্যালাউন্সগুলো যারা এদেশের সরকার থেকে পান তাদের কিন্তু কনভেনশনাল যে স্যালারি থ্রেশহোল্ড রয়েছে টোয়েন্টি নাইন থাউজেন্ড পাউন্ড, এই twenty nine thousand pound meet করতে হবে না। তাদের জন্য কিন্তু অন্য একটি নিয়ম রয়েছে যেটি আমি আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আশা করছি। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন হোম অফিসে খুব সুস্পষ্ট গাইডলাইন্স রয়েছে যে এটি সম্ভব টেন ইয়ার্স থেকে ফাইভ ইয়ার্স ফাইভ ইয়ার্স রুটে সুইচ করা। তো সুইচ করতে হলে রিকোয়ারমেন্টগুলো মিট করতে হবে। ধন্যবাদ।